এবং যারা আপনাদের সামনে এইভাবে খেলা দেখাচ্ছে তাদের একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন। দর্শকদের কাছে বিশেষ অনুরোধ, মা বোনেরা আপনারা উলুধ্বনি দেবেন এবং যারা আপনাদের সামনে এইভাবে জীবন বিপন্ন করে খেলা দেখাচ্ছে আপনারা একটু করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করবেন।
হয়ে গেছে, আর ঘোরানো দরকার নেই, এরা বেশি বেশি রিস্ক নেই।
আপনারা একটু বাবা মহাদেবের ধ্বনি দেবেন।
হ্যালো
আপনাদের কাছে অনুরোধ, আপনারা সকলে মিলে একটু ভোলানাথের একটু ধ্বনি দেবেন।
হ্যালো,
আর যে সমস্ত সন্ন্যাসীরা, আমাদের যে সমস্ত সন্ন্যাসীরা তাদের জীবন বাজি রেখে আপনাদেরকে খেলা দেখিয়ে আনন্দ দিচ্ছে,
দেবে দেব মহাদেব শিব, দেবে দেব মহাদেব শিব, দেবে দেব মহাদেব শিব।
আপনারা দয়া করে একটু করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করবেন। দর্শকদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের যে সমস্ত সন্ন্যাসীরা তাদের জীবন বাজি রেখে আপনাদেরকে খেলা দেখে আনন্দ দিচ্ছে, তাদের উৎসাহিত করবার জন্য আপনারা দয়া করে একটু করতালি দেবেন। আপনারা করতালি দিয়ে আমাদের সন্ন্যাসীদেরকে একটু উৎসাহিত করবেন।
হ্যালো,
আচ্ছা, এটা দেখে হয়ে গেছে, বুঝেছ?
দেবে দেব দেবে দেব দেবে দেব দেবে দেব দেবে দেব দেবে দেব। আগত সকল দর্শনার্থীকে জানাই ঘোড়াঘাটা গ্রামবাসীবৃন্দ ও বৈশাখি চড়ক পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা উষ্ণ অভিনন্দন। আপনারা দেখছেন জীবন্ত মানুষের পিঠে বসে ফুটিয়ে চড়ক গাছে ঘোরানো হচ্ছে।
হ্যালো, হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
বাইরে যাবি? মশারি খুলে নিস ভাই।
সকল দর্শনার্থীদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে বিশেষ আবেদন,
এই গরমের মধ্যে
আমাদের সন্ন্যাসীরা যখন
বসে থাকো,
আপনাদের সামনে চড়কে ঘুরবে, দয়া করে একটু করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করবেন।
হ্যাঁ, বসে থাকো, খালি নিজের কথা বললে হয়। মানুষ মরে যাচ্ছে গরমে, কেউ লাফাচ্ছে না গরমের মধ্যে। দাঁড়া দাঁড়া, তুই দেখ দেখ আগে দেখ, তাহলে এখন বাইরে হয়ে। ও বাবা,
হ্যালো,
সাইকেল চালাচ্ছে।
দেখুন একজন সন্ন্যাসী কিভাবে পিঠে বসে নেওয়া সাইকেল নিয়ে ঘুরছে দেখো।
বেশি হয়ে যাচ্ছে।
এটা।
বেশি হয়ে যাচ্ছে।